আর পারি না, ছুটে ছুটে আর পারি না সকাল থেকে। আজকে অনেক দিন পর রান্নাঘরে এসে ক্যামেরা অন করলাম তোমাদের সাথে একটু কথা বলবো বলে। তো আজকে তো সেকেন্ড স্যাটারডে, আমার ছুটি, আমি বাড়িতেই আছি। তো সকালেই একটা মানে মর্নিং উইশ করেছিলাম, ছবি পোস্ট করেছিলাম যে আমি একটু দরকারি কাজে একদম সকালে বেরিয়েছিলাম। তা চলে এসেছি দশটার মধ্যে, তো বাড়িতে চলেই এসেছি। এসে মানে জলখাবার করেছি, রুটি ছোলার ডাল ফাটাফাট ফাটাফাট দিয়ে দিয়েছি, কারণ আজকে একটু লুচি করব ভেবেছিলাম, কিন্তু লুচি করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, এমনি দেরি হয়ে গেছে। তো সেই জন্য লুচি রুটি আর ছোলার ডাল করে সবাইকে খাবার দিয়ে দিয়েছি। তারপরেই তো মানে বাজার এসে গেছে, তো বাজার টাজার সব গোছানো হয়ে গেছে, একটা আইটেম আমার রান্না করাও হয়ে গেছে। তো চলো মাছগুলো ধুয়ে আসলাম। মানে মাছ ধোয়া আমার কাছে একটা বিরাট কাজ, কারণ একসঙ্গে দু তিন দিনের মাছ আসে, তো সেগুলোকে ভালো করে ধুয়ে টুয়ে তারপরে ফ্রিজে তুলতে হবে তো। আর চলো মাছগুলো দেখাই। দেখো বন্ধুরা, এটা কিন্তু রান্না আমার হয়ে গেছে, মানে আমি এইমাত্র নামিয়েছি। এটা রান্না করেছি আলু ফুলকপি, মানে গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করেছি। এটা এটা নিরামিষভাবে করেছি, ঘি গরম মশলা দিয়ে, খেতে কিন্তু খুব ভালো হয়। আর এদিকে দেখো এই যে মাছগুলো আমি ধুয়ে এনেছি, এই দেখো এখানে এনেছে পাবদা মাছ, আর এটা হচ্ছে আর মাছ, আর এটা হচ্ছে কই মাছ। কই মাছ তেল কই খাওয়ার জন্য এনেছে, হয়তো কালকে এটা রান্না করব। আর চিকেনও এনেছে, দেখো ধুয়ে আমি ফ্রিজে তুলবো বলে এই বাটির মধ্যে তুলে দিয়েছি। কড়াইয়ে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি একটা মাছ রান্না করব, এটা হচ্ছে কাতলা মাছ। আজকে কাতলা মাছের মালাইকারি রান্না করব। আমরা তো চিংড়ি মাছের মালাইকারি খাই, তো আজকে কাতলা মাছের মালাইকারিটা কিভাবে করি তোমরা দেখে নাও। তেল তো গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি তেলে, দুটো শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। দেখো গোটা গরম মশলা দিচ্ছি, এলাচ, দারচিনি আর লবঙ্গ। গরম মশলাটা থেকে সুন্দর ভাজা ভাজা একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি গ্যাসটা কমিয়ে দিচ্ছি। এবার আমি একটা মশলা তৈরি করে রেখেছি, এখানে আছে একটা পেঁয়াজ আর তিন কোয়া রসুন, অর্ধেকটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এটাকে সব একসাথে মিক্সিতে পেস্ট করেছি, এটা দিয়ে দিচ্ছি। আর দেখো আমি অল্প করে আদা বাটা দিয়ে দিচ্ছি, এখানে আদাটা আমার আগে বাটাই ছিল, এখানে হাফ টিস্পুন মতো দিয়ে দিলাম। এইবার সবটাকে ধীরে ধীরে ভাজা ভাজা করে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়।
দেখো কিছুক্ষণ মশলাটা একটু ভাজা ভাজা করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার দেখো সবটাকে ধীরে ধীরে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। দেখো প্রায় পাঁচ মিনিট ধরে আমি ধীরে ধীরে কিন্তু সমস্ত মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিলাম। দেখো তেল ছেড়ে দিয়েছে, কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, একদম পারফেক্ট কষানো হয়েছে, আর কষানোর দরকার নেই। এবার আমি ঝোল দিয়ে দেবো। ঝোল বলতে এখানে আমি নারকেলের দুধ দেবো। এখানে হাফ নারকেল কুড়িয়ে আমি দুধ বার করে নিয়েছি, এটা দিয়ে দেবো। এখানে কিন্তু আমি জল ইউজ করব না, শুধু বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে দিচ্ছি আস্ত তিনটে কাঁচা লঙ্কা। আমি তো দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর তিনটে আস্ত কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা আমি ইউজ করিনি, আমি এমনিতেই মানে লঙ্কার গুঁড়ো একটু কম খাই, শুধু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ইউজ করি। আমি এখানে অল্প চিনি দিয়ে দিলাম। মালাইকারি কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, চিংড়ি মাছের মালাইকারি যে আমরা খাই একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, সেই জন্য একটু মিষ্টি দিতে হবে, নালে কিন্তু টেস্ট হবে না। দেখো বন্ধুরা ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবার আমি ভাজা মাছগুলো এক এক করে দিয়ে দেব। আমরা রুই কাতলা মাছ তো প্রত্যেকের ঘরেই প্রতিদিনই খাই, তো একইভাবে রান্না করে খেতে না ভালো লাগে না, তাই মাঝে মধ্যে একটু উল্টে পাল্টে খেলে ভালো লাগে। তোমরাও একদিন এভাবে একটু রান্না করে খেয়ে দেখো, তারপর আমাকে বলবে যে ভালো লাগে কি লাগে না। দেখবে বাচ্চারাও বলবে যে ওইটাই রান্না করো। রুই কাতলা মাছ তো আমাদের রেগুলার মাছ আর কি। তো চলো এবার গ্যাসটাকে কমিয়ে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। মাছটা হতে হতে আমি চলে এলাম আবার বাগানে। এইটুকু তো সময়, ছুটির দিনে আমার কোথা দিয়ে যে টাইম চলে যায় আমি বুঝে পাই না, তার মধ্যেই দৌড়ে দৌড়ে সব করি। দেখো আমি ওই সকালের দিকে বলতে দশটা সাড়ে দশটা নাগাদ আমি এই টবে একটু জল দিয়ে রেখেছিলাম। টবের মাটিটা শুকিয়ে একেবারে কাঠ হয়ে গেছে। তো এখানে না আমি কুমড়োর বীজ লাগাবো, সেই জন্য আমি জল দিয়ে রেখেছি। তো একটু ড্রাই হয়ে যাবে, এটা বিকেলবেলা কুমড়োর বীজটা লাগিয়ে দেব। এখন তো সাড়ে বারোটা বেজে গেছে, এখন আর এইসব কাজ করা যাবে না রোদের মধ্যে। দেখো এখানে বিলেতি ধনে পাতা লাগিয়েছিলাম, গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, কিন্তু গাছগুলো মানে বা মানে বড় হয়েছে কিন্তু বাড়ছে না। এইখানেও দেখো একটা গাছ রয়েছে, এই দেখো কচি পাতা উঠছে। এই বিলিতি ধনে পাতা জানো তো আমার খুব ভালো লাগে, যদিও সব কিছুতে খাওয়া যায় না, মানে পার্টিকুলার দু একটা পদে দিলে এত সুন্দর লাগে। আর এইখানে টবেও একটা গাছ আছে দেখো, এই যে বিলেতি ধনে পাতার এই দেখো বীজ হয়েছে, এই বীজগুলো পড়ে পড়ে জানো আবার গাছ হবে। দেখো আমার এই সেই ফুলের গাছটা তোমরা তো সবাই চেনো, কি সুন্দর প্রজাপতিটা দেখো উড়ে বেড়াচ্ছে, একটাই প্রজাপতি, ওই দেখো উড়ে উড়ে যাচ্ছে, আবার বসছে, দেখো বুঝতে পারে যেই আমি আসি চলে যায়, ওই দেখো। আজকে রোদটায় কোনো জোর নেই, কত কিছু ভেবেছিলাম। এই দেখো হাতে আমার অস্ত্র, কোনো সময় বিরাম নেই, কিছু না কিছু করতেই আছি। তো চলো পাঁচ মিনিট হয়ে গেছে, ওদিকে মাছের ঝোল কি হলো দেখি। এদিকে দেখো আমার ছোটোখাটো একটা পদ করতে হবে, প্রথম পাতে কি দিয়ে খাবে সেই জন্য উচ্ছে আর কুমড়ো বটি করব। সবটাও কুমড়ো করব না, অর্ধেকটা কুমড়ো আর চারটে উচ্ছে দিয়ে উচ্ছে কুমড়ো বটি করব। এদিকে আমার কাতলা মাছের মালাইকারি দেখি কতদূর কি হলো, ঢাকাটা খুলি। বাহ কি লোভনীয় হয়েছে দেখতে, দেখো খুব সুন্দর হয়েছে এবং দারুণ গন্ধ বেরিয়েছে, যেটা নাকি তোমরা পাচ্ছ না। এর স্বাদ আর গন্ধ যদি পেতে চাও তাহলে তোমরাও কিন্তু বাড়িতে বানাও আর খাও, দেখো খুব ভালো লাগবে। তো আমি এখন একটু গ্যাসটা বাড়িয়ে দিয়ে এক মিনিট মতো ফুটিয়ে নেব। আর দেখো সবশেষে অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু গোটা গরম মশলা দিয়েছি খুব বেশি গরম মশলা আমি দেবো না। দেখো গরম মশলাটাকেও একটু মিশিয়ে দিচ্ছি। তাহলে দেখলো তো কত সহজেই তৈরি হয়ে গেল কাতলা মাছের মালাইকারি। এই দেখো ফাইনালি নামিয়ে নিলাম আমার কাতলা মাছের মালাইকারি। রেসিপিটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকে যেও। ব্লগটি এখানেই শেষ করছি, টাটা।